আপনি যদি মার্কেট থেকে খুব দামি দামি ব্র্যান্ডেড পিনাট বাটার কিনেন, ব্যাস এবার স্টপ করুন। আজ আমি দেখিয়ে দেবো সহজভাবে কিভাবে বাড়িতে বানাবেন, তাও আবার হেলদি আর টেস্টি। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন তোরসার কিচেনে যাই। তো চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha.
Video শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফটাফট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন।
তো সবার প্রথমে নিয়ে নিয়েছি পিনাট বা চীনাবাদাম। এই বাদামটা ভাজা বাদামই ছিল, তবু একবার হালকা করে গরম করে নিচ্ছে যাতে খোসাগুলো খুব সহজেই পরিষ্কার করা যায়। আপনাদের কাছে যদি কাঁচা বাদাম থাকে তাহলে খুব ভালো করে ভেজে নেবেন। আপনারা কি জানেন বাদাম খাওয়ার অনেক উপকারিতা আছে? প্রথমত হাড় ভালো রাখে, চোখ, ত্বক, হাড় ও দাঁতের গঠনে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, স্মৃতিশক্তি বাড়ায়। এই যে দেখছেন খোসা ছেড়ে যাচ্ছে। এবার একটা কাপড়ের মধ্যে নিয়ে সহজেই খোসাটা ছাড়িয়ে নেব। তো এইভাবে একটা পরিষ্কার কাপড়ে নিলাম আর হাত দিয়ে কিছুক্ষণ রাব করলেই খোসাগুলো উঠে যাবে। খুব সহজ ট্রিক, তাই না? তো দেখতে পাচ্ছেন অনেকটাই খোসাগুলো ছেড়ে গেছে। দু একটা যেগুলো বাদ ছিল সেগুলো হাতে করে ছাড়িয়ে নিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন এগুলো পরিষ্কার করে নিয়েছি। এবার একটা মিক্সার জারে এগুলো নিয়ে নিলাম। বাই the way, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করবেন। আর যারা আগে থেকে করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। প্রথম প্রথম এটা পাউডারের মতন তৈরি হবে, আরও কিছুক্ষণ মিক্সার জ্বালালে তখন তেল ছাড়বে। এই যে দেখতে পাচ্ছেন তেল ছাড়ছে। এবার যেহেতু চকলেট ফ্লেভার বানাচ্ছি তাই কয়েকটা চকলেটের পিস অ্যাড করলাম। সঙ্গে দিচ্ছি 2 চামচ মতো মধু। অবশ্য এটা চিনি দিয়ে করতে পারেন, কিন্তু চিনিটা তো আনহেলদি। এখন দিচ্ছি অল্প পরিমাণে বিট লবণ আর দিলাম 2 চামচ ঘি। ঘি না থাকলে বাটার অথবা সাদা তেলও দিতে পারেন। এবার ভালো করে কয়েকবার চালিয়ে নিচ্ছি, মাঝে মাঝে একবার করে চেক করে নেবেন।
এই দেখেন হয়ে গেছে। ওয়াও, দারুণ হয়েছে। এবার একটা কন্টেনারে ঢেলে রেখে দিচ্ছি। এবার খুব আনন্দ সহকারে খান। রুটি দিয়েও খেতে পারেন, পরোটা দিয়েও খেতে পারেন। আমি তো আর অপেক্ষা করতে পারছি না, এক্ষুনি খাবো। তো একটা ব্রেড নিয়ে এর মধ্যে কিছুটা পিনাট বাটার লাগিয়ে নিলাম। আপনারা ততক্ষণ ফটাফট কমেন্টে বলে দিন ভিডিওটা কেমন লাগলো। দারুণ হয়েছে, দারুণ। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।